আমার এই ভিডিওটা সবাই দ্রুত শেয়ার করে দেন যাতে সবার কাছে পৌঁছায়। আর একটা রিকোয়েস্ট থাকবে আমার, আমাদের গ্রামে বা আমার পরিচিত যে সমস্ত প্রবাসী ভাই ও বোনেরা আছেন তারা দয়া করে এগিয়ে আসুন, কেননা আজ দেখুন তাদের হয়েছে, কাল আমাদেরও হতে পারে। তারা আজ খুবই অসহায়, তাই আপনারা সবাই এগিয়ে আসুন, যে যেমন যার জায়গা থেকে যতটুকুই পারুন সাহায্য করার চেষ্টা করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ প্রায় 12টিরও বেশি জেলা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। তাছাড়া আমাদের দেশের প্রায় সব স্তরের মানুষই কিন্তু এই বন্যায় প্লাবিত হওয়া মানুষদের পাশে সাহায্যের জন্য এগিয়ে এসেছে। সবাই যে যেখান থেকে পারতেছে এই বন্যার্তদের জন্য অর্থ, খাদ্য এবং পোশাক আশাক সংগ্রহ করছে। তেমনই আমাদের ছোট্ট গ্রাম থেকে আমরাও কিছু টাকা ও পোশাক সংগ্রহ করেছি। আর এগুলো আমরা বিশ্বস্ত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু এই বন্যার্তদের মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি। শুধু তাই না, আমি বিশেষ করে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার এলাকা বা আমার পরিচিত যারা আছে তারা এখনই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা আজ থেকে 3 থেকে 4 দিনের পরেই কিন্তু সেই জিনিসগুলো, সেই সংরক্ষিত পোশাক বা বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আমরা সেখানে আমাদের এখান থেকে লোকের মাধ্যমেই সেখানে পৌঁছানো হবে। তো আরেকটা বিষয় অনেকেই জানে না, আমাদের গ্রাম থেকে বিভিন্ন ধরনের কাপড় চোপড় সংগ্রহ করা হচ্ছে, যেমন শাড়ি, লুঙ্গি, এছাড়া বিভিন্ন ধরনের পোশাক। যারা দিতে আগ্রহী খুব শীঘ্রই এগুলো জমা দিবেন। প্রায় 2 বস্তার মতো সংগ্রহ করা হয়েছে আমাদের গ্রামে, এখনও সংগ্রহ করা হচ্ছে। সো যারা দিতে চান আমার কাছে প্লাস আরও দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে তাদের সাথে কথা বলে সেখানে জমা দিতে পারেন। তো আপনার দেওয়া এই একটি কাপড় কিন্তু তাদের অনেক উপকারে আসবে। আপনারা জানেন যে তাদের ঘর বাড়ি সবই কিন্তু ভেসে গেছে, তাদের কাছে বর্তমানে যে একটি শুকনা কাপড় সেটাও কিন্তু তাদের কাছে নাই। এজন্য আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কাপড়গুলো সংগ্রহ করা হচ্ছে। তেমনি আমাদের গ্রাম থেকে আমরা সংগ্রহ করতেছি। এখন আপনি যদি দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে একটা, দুইটা, তিনটা, মানে যে যেমন পারতেছেন সবাই দিতেছে। সো আপনিও যদি পারেন আমাদের সাথে যোগাযোগ করে দিবেন। এই জিনিসগুলো আমরা খুব যত্ন সহকারে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সেখানে দিব। আমার এই ভিডিওটা সবাই দ্রুত শেয়ার করে দেন যাতে সবার কাছে পৌঁছায়। আর একটা রিকোয়েস্ট থাকবে আমার, আমাদের গ্রামে বা আমার পরিচিত যে সমস্ত প্রবাসী ভাই ও বোনেরা আছেন তারা দয়া করে এগিয়ে আসুন, কেননা আজ দেখুন তাদের হয়েছে, কাল আমাদেরও হতে পারে। তারা আজ খুবই অসহায়, তাই আপনারা সবাই এগিয়ে আসুন, যে যেমন যার জায়গা থেকে যতটুকুই পারুন সাহায্য করার চেষ্টা করুন, আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আপনারা নিজেরাই সেখানে দেওয়ার চেষ্টা করুন। তো আমরা এই ওপরে 3টা নাম্বার দেওয়া হচ্ছে, এগুলো যোগাযোগ করে আপনারা দিতে পারেন। আপনাদের এক টাকায় তাদের অনেক বড় উপকার হবে।